এই শীতে সবাই এত ঘুরতে যাচ্ছে আর সোশ্যাল মিডিয়াতে ফটো দিচ্ছে যে আমি আর এইসব দেখে বাড়িতে বসে থাকতে পারলাম না। তাই আমরা সব ভাই বোনেরা মিলে প্ল্যান করে চলে গেলাম সমুদ্রে। হ্যালো এভরিওয়ান, আমি Aritra and welcome to our new vlog. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে সমুদ্রে গেলাম, কোথায় থাকলাম, কি কি খাওয়া দাওয়া করলাম আর কেমনভাবে এই ট্যুরটা এনজয় করলাম। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। আমাদের জার্নিটা স্টার্ট হয়েছিল ষোলো তারিখ থেকে। আমরা আমাদের লোকাল স্টেশন থেকে টিকিট কেটে ট্রেনে করে চলে গিয়েছিলাম হাওড়া স্টেশন, আর সেখান থেকে বাসে করে আমরা চলে গিয়েছিলাম ধর্মতলা বাস স্ট্যান্ডে। এখানে এসে আমাদের প্রথম কাজ ছিল আমরা যে বাসটা বুক করেছিলাম সেটা খোঁজার। বিদঘুটে গন্ধের মধ্যে নাক ঢাকা দিয়ে খুঁজতে খুঁজতে ফাইনালি আমরা পেয়ে গেলাম আমাদের বুক করা সেই বাসটা। আমরা বুক করেছিলাম মা চণ্ডীর এই বাসটা। বাইরে থেকে তো বেশ সুন্দর লাগছে দেখতে, চলো এবার ভিতরে গিয়ে দেখা যাক ভিতরটা কেমন। এই বাসে কিন্তু তোমরা বসে বসেও পৌঁছে যেতে পারো তোমাদের ডেস্টিনেশনে, অথবা তোমরা যদি বসে বসে যেতে না চাও তাহলে কিন্তু এখানে স্লিপার সিটও আছে। আমরা বুক করেছিলাম স্লিপার সিটগুলো। এখানে একটা কম্বল দিয়েছে, দুটো বালিশ দিয়েছে, হেডফোন আছে, এসি তো আছেই, তার সাথে আছে টিভি আর রিমোট। আমি তোমাদের বাসের নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা অফলাইনেও বুক করে নিতে পারো বা অনলাইনে আমাদের মতো বুক করে নিতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু কোয়েশ্চেন থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে করতে পারো, আমি চেষ্টা করব সকলের রিপ্লাই করার। অনলাইনে এগারোটা সাতান্নয় বাস ছাড়ার টাইম হলেও বাসটা ছেড়েছিল বারোটা কুড়ি নাগাদ। মুভি দেখতে দেখতে এক ঘুম দিতে না দিতেই হঠাৎ দেখি আমরা চাউলখোলা পৌঁছে গেছি। এই যে হচ্ছে চাউলখোলা স্টপেজ, আর এখানে দেখো অনেক অটো দাঁড়িয়ে আছে। বাস থেকে নেমে এখান থেকে অটো বুক করে আমরা চলে যাব আমাদের বুক করা হোটেলে। আমাদের অটো ভাড়া নিয়েছিল পার পার্সন পঞ্চাশ টাকা করে। তোমরা যদি চাও এখানে অটোওয়ালাকে তোমাদের হোটেলের নাম বলে দেবে, অটোওয়ালাই কিন্তু হোটেলে তোমাদের পৌঁছে দেবে। বাসটা দেরি করে ছাড়লেও কিন্তু সময়ের অনেকটা আগেই আমাদের পৌঁছে দিয়েছে। এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়েই পৌঁছে গেছি আমরা আমাদের হোটেলে। অন্ধকারে তো তোমাদের হোটেলের বাইরেটা দেখাতে পারলাম না, তবে চলো রুমগুলো দেখিয়ে দিই। আমাদের এসি রুম বুক করা ছিল, আর রুমগুলো দেখো বেশ নিট অ্যান্ড ক্লিন আছে। একটা বড় বেড দিয়েছে, ওপরে আছে ফ্যান। এই বেডে কিন্তু তোমরা তিনজন অনায়াসে শুয়ে পড়তে পারবে। বেডের পাশে চার্জিং পয়েন্টও আছে। আর এই দেখো এখানে একটা মিররও আছে, সামনে এখানে phone, A C remote, T V remote সব আছে। এদিকে ওয়ার্ড্রপ আছে, দুটো চেয়ার আছে, একটা টেবিল আছে, এখানে একটা ডাস্টবিন দিয়ে দিয়েছে। এরপর চলো আসল জিনিস যেটা, সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখা যাক কেমন ক্লিন আছে কিনা, চলো দেখা যাক।
দেখো বেশ বড়ই আছে কিন্তু ওয়াশরুমটা, এখানে কিন্তু গিজার আছে, আর এখানে বেসিনের সামনে কিন্তু একটা মিরর দিয়ে দিয়েছে, আর এখানে টুথপেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু এটসেট্রা যেগুলো দেয় আর কি ওগুলো দিয়েছে। রুমে ব্যাগ রেখে হালকা ফ্রেশ হয়ে কিন্তু এই বিধ্বস্ত অবস্থায় চলে এসেছি আমরা বিচে সমুদ্র দেখার জন্য, আর তার সাথেই দেখব সূর্যোদয়। প্রথমে তো বিচে এসে অবাকই হয়ে গিয়েছিলাম, কারণ চারিদিকে শুধু বালি আর বালি, মরুভূমির মতো দেখাচ্ছিল, কোথাও সমুদ্রের একটু চিহ্নও পাচ্ছিলাম না, শুধু কানের মধ্যে আসছিল সমুদ্রের গর্জন। হাঁটতে হাঁটতে কিন্তু সমুদ্রের দেখা না পেলেও আমরা সূর্যি মামার দেখা কিন্তু পেয়ে গেছি। দেখো মেঘের মাঝখান থেকে টুকটুক করে সূর্যি মামা কিন্তু উঁকি মারছে। খালি চোখে এই দৃশ্য যে কি অসাধারণ ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। সূর্যি মামার দেখা পাওয়ার পরেই এই একটা সামুদ্রিক প্রাণীর দেখা পেলাম। সবাই বলছিল নাকি এটা বাচ্চা ইল। সমুদ্রে এলে অনেক ধরনের সামুদ্রিক প্রাণীর দেখা পাওয়া যায়, আর তার মধ্যে একটা হচ্ছে এই স্টারফিশ। মন্দারমণি বিচে পায়ে পায়ে যেন স্টারফিশ পাচ্ছি, এক পায়ে এগোচ্ছি আর দেখছি একটা করে স্টারফিশ। তবে এই স্টারফিশগুলো বেঁচে আছে না মারা গেছে সেটা কিন্তু বুঝতে পারছিলাম না। এছাড়াও আরেক ধরনের প্রাণীর দেখা পেলাম, তবে এইটা কি জিনিস সেটা আমরা কেউই বুঝতে পারিনি ঠিক করে। বেশ অনেকক্ষণ হাঁটার পর ফাইনালি আমরা সমুদ্রের দেখা পেলাম। এখানে সমুদ্রের খুব একটা ঢেউ নেই, আর দীঘার মতো অত লোকজনও এখানে নেই, ফাঁকা বিচ। তোমরা যারা শান্ত নিরিবিলি বিচের সন্ধান করছো তাদের জন্য কিন্তু মন্দারমণি বেস্ট অপশন হবে। এখন যেহেতু ভাটা চলছে তাই আমাদের হোটেল থেকে বিচটা বেশ অনেকটাই দূরে মনে হচ্ছে, তবে জোয়ারের সময় এই সমুদ্র কিন্তু একদম হোটেলের কাছে চলে আসবে। সেই সব তোমাদের না হয় পরের ভিডিওতে দেখাবো। তোমরা পেজটা ফলো করে রাখো অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সেই সব দেখার জন্য। চলো আজকের মতো বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।